আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। ঘটনা ঘটেছে আমি আপনাদেরকে দেখাবো। এই যে আমার পাশে যারা, এই যে শত শত মানুষ কিন্তু এই গালার বেনুটিয়া ছয় নম্বর ওয়ার্ড, গালা ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের যে বেনুটিয়ার যে গ্রামবাসী কিন্তু তাদের কিন্তু একটি আতঙ্ক তাদের মধ্যে ছড়িয়ে পড়ছে অলরেডি, যে কখন জানি তার ফসল ফসলি জমিটি নদীর গর্ভে বিলীন হয়ে যায়, কখন যেন তার বাড়িটা নদীর গর্ভে বিলীন হয়ে যায়, সেই ভয়ে কিন্তু তারা আতঙ্ক অস্থির হয়ে আছে। আসসালামু আলাইকুম শাহজাদপুরবাসী, বিশেষ একটি বিষয় নিয়ে আপনারা জানেন যে যমুনা নদীর তীরবর্তী এলাকা আমাদের কয়েকটি ইউনিয়ন, যেমন হচ্ছে সোনাতনী, গালা এবং কৈজুরি, এই কয়েকটি ইউনিয়ন কিন্তু হুমকির মধ্যে আছে আপনারা জানেন। এবং এই নদীকে সংরক্ষণের জন্য এই নদীর তীরক্ষা বাঁধ হয়েছে এবং সরকার এনায়েতপুর থেকে গালা পর্যন্ত কিন্তু একটি প্রকল্প পানি উন্নয়ন বোর্ডের বাঁধ এবং নদী শাসনের একটি কাজও কিন্তু চলছে অলরেডি। আজকে সকালে ছয়টার সময় কিন্তু একটি দুর্ঘটনা ঘটেছে। এই আমি যে পাশে দাঁড়িয়ে আছি, এই যে আমি যে চিত্রটি দেখাচ্ছি এখন আপনাদেরকে, এই পাশে কিন্তু প্রায় তিরিশ চল্লিশ ফিট এরিয়া দিয়ে এই যে আমি যে চিত্রটি দেখাচ্ছি, এই চিত্রটি কিন্তু আজকে সকাল ছয়টার সময় যে ঘটনা ঘটেছে, এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ ফিট এরিয়া নিয়ে কিন্তু এই এলাকাটা ধসে একদম নিচে চলে গেছে, এতটাই গহীন হয়েছে। এখানে পানি উন্নয়ন বোর্ডের যারা কর্মকর্তারা তারাও কিন্তু এসেছিলেন এবং তারা এই বিষয়টি দেখেছেন এবং এখানে তারা ডিপ মেপেছেন, নব্বই থেকে একশো ফিট পর্যন্ত ডিপ হয়ে গেছে এবং এটি যে কতটা ভয়াবহ আকার ধারণ করতে পারে সেই আতঙ্কে কিন্তু এই এলাকার হাজার হাজার মানুষ কিন্তু তারা আতঙ্কে, এলাকার মানুষ তারা নদীর কাছে এসে এই কনকনে শীতের মধ্যে এসে দাঁড়িয়েছেন যে তাদের এই কথাটি বলার জন্য। আমি এই বিষয় নিয়ে কথা বলবো, এই এলাকার যে যারা আছেন তাদের মধ্যে আমি একজন সাথে কথা বলবো।
আমরা দেখতে পেলাম যে আজ সকালে এখানে বস্তাগুলো সব নদীর মধ্যে সরে গিয়ে আহ, উপরে যা ছিল সব ধসে গেছে এবং এভাবে যদি ধসতে থাকে কিছুদিনের মধ্যে আমাদের এলাকা বিলীন হয়ে যাবে। আমরা যাবৎ প্রায় পাঁচ সাতবার ভাঙ দিয়েছি, ভাঙতে ভাঙতে আমাদের সব শেষ। সে রবি ঠাকুরের কথাই মনে পড়ে যে সে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। আমাদের মরিবার মতো ঠাই এতটুকুই আছে, যে কোনো মুহূর্তে বিলীন হতে পারে। তাই সরকারের কাছে আমাদের করা মানে অনুরোধ থাকবে, আপনি অতি দ্রুত আমাদের এলাকাকে একটু প্রোটেক্ট করার ব্যবস্থা করুন। আহ,
আমি যেমনটি বলছি, কি নাম আপনার ভাই?
বেলাল হোসেন। আমি বিনোদিয়া মসজিদের।
বেলাল হোসেন ভাই, যে এই যে কনকনে শীতের মধ্যে এখানে এসে কেন দাঁড়িয়েছেন বলেন তো একটু?
কোন কোন শীতের ভিতরে আমরা এসে দাঁড়াচ্ছি, আমাদের দুঃখজনক, ঠিক আছে। আমরাও লিগে সকালবেলা ফজরের নামাজ পড়ে নদীর ধারে আসছি, আসার পরে দেখি যে সমানে এখানে মনে হয় বিশ খান নৌকো ছিল, নৌকো ছিল। এখন সমানে দেখি নদী মানে দাইবে যাতিছে, সব অলরেডি চারিখান নৌকো চলে গেছে, চলে গেছে। আমরা তারপরে চিক্কুর দিয়ে উপর ফেলে উঠছি, উপর ফেলে উঠে দেখি যে মানুষজন ডাক দিয়ে সব ডাক দিছি, তাবুত মানুষে দৌড় ফেরে নদীর ধারে আসছে। আসার পরে আমরা আমরা সব আতঙ্কর মধ্যে আছি যে আমরা হান বেটা বেটিলে লাইতে কেমনে ঘুমামু। আমরা কম পক্ষে না বলি বিশটা ভাঙা দিছি, ভাঙে আমরা মনে করো বিনিয়োগের মধ্যে আমরা ওলিগে আইসে আশ্রয় নিছি। এখন যদি আমরা এখান থেকে ভাঙে যাই, আমাদের কোনো হানে যাওয়ার জায়গা নাই। আমাদের সরকারি কর্মকর্তার কাছে আমাদের দাবি, আমাদের দাবি দ্রুত আমাদের নদী জানি শাসন করে দেয়, এটুকু আমাদের দাবি রইল।
এখানে দাঁড়া আছি। সকালবেলা আমরা নদীর ধারে এসে দেখি গরিব মানুষের বহু নৌকো লইছে ডুবে গেছে, চারকে নৌকো ডুবে গেল। তারপর আমরা চিৎকার করে যায়া মানুষকে গুছাইলাম যে যাইসো তোমরা গাঙের ধারে নৌকো ডুবে গেছে। তখন মানুষ আইসে নৌকো কত ছাড়িয়ে দিছে আর তত চারখান নৌকো ডুবে গেছে। আমরা ওই আতঙ্ক দেখে আমরা নদীর ভিতরে আমার ঘুম হারাম করছি, রাইতে আমরা কেমনি ঘুমাবো। তাতে আমরা পানিকরের কাছে দাবি, আমাদের নদী ফিরেন লাগবো, নদী ভাঙার ব্যবস্থা করা লাগবো। আপনাদের কাছে আমাদের এই দাবি।
এমনটি বলছিলেন এই মা তার সন্তানদেরকে নিয়ে কোথায় যাবে, কি করবে যদি নদীর গর্ভে এভাবে যদি বিলীন হতে থাকে তাদের বসতভিটা, ফসলি জমি। এটি কিন্তু তারা বারবার বলছেন যে পানি উন্নয়ন বোর্ড যেন দ্রুত একটি ব্যবস্থা গ্রহণ করেন, তাদের এই নদী রক্ষা বাঁধ যেমন রক্ষা করবে এবং এই নদীকে শাসন করার জন্য তাদের একটি দাবি কিন্তু বারবার বলছেন। আমি চাই যে অবশ্যই কর্তৃপক্ষ বিষয়টি নজরে নেবেন এবং দ্রুত তার সাথে একটি ব্যবস্থা গ্রহণ করবেন। আচ্ছা ভাই, কি অবস্থা বলেন তো একটু।
সকালবেলা আমরা বাজারে এসে দেখলাম যে মানে কয়েকটা নদী নৌকো বাঁধা ছিল, নৌকোগুলো পানিতে তলিয়ে গেছে এবং গভীর আতা মনে করেন যে একশো ফুটের মতো গভীর আতা। কিন্তু আমরা এই জায়গা নিচে দশ গ্রামের মানুষ বসবাস করি, আমরা আটটা দশটা ভাঙা দিছি, দশ গ্রামের মানুষ এক জায়গা বসবাস করি, খুব অসুবিধার মধ্যে আমরা থাকি। তো ওই জায়গা থেকে মনে করেন যে জায়গাটুকু আছি এ জায়গাটুকু যদি বিলান হয়ে যায়, আমরা পোলাপান নিয়ে আমরা যে কোথায় যাব কি করব, আমরা দিশেহারা এবং সর্বহারা হয়ে যাব। এর জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাইতেছি যে আমাদের থাকার মতো জায়গাটুকু আপনারা রক্ষা করিয়ে দেন। মসজিদ, মাদ্রাসা, স্কুল এগুলো মনে করেন নদীর কান্দায় পড়ে গেছে, মসজিদে নামাজ পড়তে ভয় করে, মসজিদটা ফাটিয়ে গেছে। তা আমরা খুবই মানে দূর অবস্থায় আছি। আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাই এবং আমাদেরকে রক্ষা করার মতো ব্যবস্থা আপনারা করেন।
যে নদী রক্ষা বাঁধ যে করেছেন সেই বাঁধ এবং এই নদীর যে যে নদীর যে শাসনের জন্য যে যে কাজটি করছেন পানি উন্নয়ন বোর্ড, সেই কাজটি যদি আরো দ্রুত ত্বরান্বিত করা হয়, সেই কাজটি যদি দেখে শুনে আরো ভালো করে এখানে কি করলে এই কাজটি, কিভাবে এই নদীকে রক্ষা করা যায়, কিভাবে এই এলাকার মানুষের বসত ভিটাকে রক্ষা করা যায়, সেই বিষয়টি কিন্তু তারা বারবার বলছেন। পানি উন্নয়ন বোর্ডকে তারা দৃষ্টি আকর্ষণ করছেন যে পানি উন্নয়ন বোর্ড যেন দ্রুত একটি পদক্ষেপ নেন, যে যাতে এই এলাকার যে যাদের সারা জীবনের যে কান্না, যে তার বসত ভিটা, তার ফসলি জমি, এগুলো কিন্তু বিলীন হয়ে গেছে। তারা ভাঙতে ভাঙতে কয়েকটা করে ভাঙা দিয়েছে, তাদের বাড়ি ঘর সয় সম্পদ কিন্তু অলরেডি কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এবং এখন কিন্তু তারা চাচ্ছে যে এই পানি উন্নয়ন বোর্ডের যে কাজটি চলছে, এই কাজটা যদি সঠিকভাবে, সঠিক নিয়ম মনে এবং সঠিক দ্রুততার সাথে যদি এই কাজটি করা হয়, তাহলে হয়তো তা হয়তো বা তারা রক্ষা পাবে। সেই আশা নেই কিন্তু তারা নদীর পাড়ে এই কনকনে শীতের মধ্যে ছোট বাচ্চা, ছোট বড় সবাই সবাই কিন্তু সব ধরনের মানুষই কিন্তু এখানে এসে দাঁড়িয়েছেন, তাদের দাবির কথা তুলে ধরছেন। আমি আশা করি যে কর্তৃপক্ষ বিষয়টি দ্রুততার সাথে নজরে নেবেন এবং অতি দ্রুত একটি ব্যবস্থা গ্রহণ করবেন, এই এলাকার মানুষের দুঃখ দুর্দশার পাশে এসে দাঁড়াবেন। ধন্যবাদ জানাচ্ছি আমি। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো শাহজাদপুরের কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে, আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে।